آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا أول الأولين، يا غفور الرحيم، يا رحمن الرحيم، يا الله، يا رحمن، يا غفار. আল্লাহ, আমরা তোমার কতিপয় গুনাহগার বান্দা মালিক। আল্লাহ, আমরা একসাথে হইয়া মাসুম নিষ্পাপ তালিবুল ইলমদেরকে নিয়ে তোমার কাছে দুইখানা হাত ভিক্ষুকের মতো বাড়াইয়া দিলাম। আল্লাহ, দয়া করে মায়া করে তুমি আমাদেরকে মাফ করিয়া দাও। আল্লাহ, আমরা গুনাহগার, তোমার নাম গাফফার, তোমার গাফফার নামের খাতিরে তুমি আমাদেরকে মাফ করিয়া দাও। আল্লাহ, বিশেষ করে মালিক, যে উদ্দেশ্য নিয়ে হাত উঠাইছি মালিক, তুমি তোমার তো জানার বাকি নাই। আল্লাহ, গতকালকে মালিক বিমান দুর্ঘটনায় আমাদের অনেক ছোট ছোট ভাইরা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গিয়েছে। আল্লাহ, যারা দুনিয়া থেকে চলে গিয়েছে তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দাও। তাদের পরিবারকে আল্লাহ বিদায়ী সুখ বহন করার তৌফিক দিয়া দাও। আল্লাহ, আমাদের যে সমস্ত ভাইরা এখন আহত অবস্থায় রয়েছে রে মালিক, আল্লাহ দয়া করে মায়া করে তুমি তাদেরকে তাড়াতাড়ি সুস্থতা দান করিয়া দাও। আল্লাহ, তাদেরকে পরিপূর্ণ শেফা আজলা কামেলা দায়েমা দান করিয়া দাও। আল্লাহ, যে পাইলট ভাই চলে গেছে তাকেও তুমি মাফ করিয়া দাও। আল্লাহ, আমাদের ভাইদের শেফার জন্য যারা সহযোগিতা করতেছে, যে যেভাবে সহযোগিতা করতেছে মালিক, সবার সহযোগিতা গুলো কবুল করিয়া নাও। আল্লাহ, সাথে সাথে মালিক তুমি আমাদেরকেও তাদের খেদমত করার তৌফিক দিয়া দাও। আল্লাহ, যারা চলে গেছে তাদেরকে মাফ করিয়া দাও, যারা জীবিত আছে তুমি তাদেরকে সুস্থতা দান করিয়া দাও। আল্লাহ, পরিবারকে সুখ বহন করার তৌফিক দিয়া দাও। মালিক, তুমি আমাদের দোয়াগুলো কবুল করিয়া নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين آمين، وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.